আজকে তোমাদের সাথে এমন একটা recipe share করব যেটা বানানো যত সহজ, খেতেও ততটাই টেস্টি। আর এই একটা পদ দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে, এটা একদম গ্যারেন্টি। দুই ধরনের পুর ভরা কুমড়ো পাতার বড়া বা পাতুরি যেটাই বলো না কেন, দুটোর স্বাদ কিন্তু অনবদ্য হয়। এটা না বানালে তোমরা বুঝতে পারবে না। তো চলো recipe দেখে নিই। By the way, hello everyone, welcome to ভালোবেসে রান্না। আর আজ আমাদের recipe কুমড়ো পাতার বড়া বা পাতুরি। তো প্রথমেই দেখো, পাতুরি বা বড়া যেটাই বলো না কেন, তার জন্য আমাদেরকে পাতা নিয়ে নিতে হবে। এখানে আমি কুমড়ো পাতা নিয়েছি, যেটা তোমরা মোটামুটি যে কোনো সবজির দোকানে পেয়ে যাবে। আর এটা ছাড়াও তোমরা লাউয়ের পাতা এখানে ব্যবহার করতে পারো। তো এখানে কুমড়ো পাতা বা লাউ পাতা যে এইগুলো নিলে কি হবে, এগুলো তোমরা ডিরেক্টলি খেয়ে নিতে পারবে। আর কলা পাতায় নিলে সেক্ষেত্রে কলা পাতাটাকে কিন্তু বাদ দিয়ে দিতে হবে। আর কুমড়ো পাতা আর লাউ পাতার মধ্যে যে একটা এক্সট্রা ফ্লেভার থাকে, সেটা কিন্তু এই পাতুরির মধ্যে সম্পূর্ণ মিশে যাবে। তো প্রথমে কি করবে, পাতাগুলোকে নিয়ে খুব ভালো করে আগে পরিষ্কার করে নিতে হবে। আর এর মাথায় যে এই যে পাতার যে ডান্ডিটা থাকে, সেটাকে কেটে এইভাবে বাদ দিয়ে দেবে। তো পাতাটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে সমস্ত পাতাগুলোকে আমরা এরকমভাবে ছাড়িয়ে নেব। আর এর সঙ্গে যে এই যে ডাঁটাটা তোমরা দেখলে, এই ডাঁটাটা কিন্তু ফেলে দেবে না, এটাও তোমরা অন্য কোনো recipe করে নিতে পারো। তো এরপরে কি করব, পাতাগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়ে আমরা নিয়ে নেব গরম জল। আর এই গরম জলের মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণ লবণ। এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এই পাতাগুলোকে আমরা একে একে এই জলের মধ্যে দিয়ে দেব। আর এই জলের মধ্যে দিয়ে এটাকে ভালো করে ভিজিয়ে, মানে জলের মধ্যে দিয়ে এটাকে আমরা রেখে দেব মোটামুটি 5 থেকে 7 মিনিট মতো। তাহলে এই পাতার গায়ে যে একটু কাটা কাটা মতো থাকে সেগুলো দেখবে নরম হয়ে যাবে, আর পাতাটা ফোল্ড করার সময়ও কিন্তু খুব সহজেই এটা হয়ে যাবে। তো পাতাগুলোকে এরকম একে একে সমস্ত পাতাগুলো জলের মধ্যে দিয়ে আমরা মোটামুটি ঢাকনা দিয়ে ওই 5 থেকে 7 মিনিট মতো রেস্টে রেখে দেবো। আর যতক্ষণে পাতাগুলো রেস্ট হবে ততক্ষণে আমরা এর প্রিপারেশনগুলো করে নেব। তো প্রথম পুরটা রেডি করার জন্য দেখো, একটা মিক্সারের বাটিতে নিয়ে নেবে হাফ কাপ পরিমাণ সাদা তিল। এখানে কালো তিল নয়, সাদা তিলটাই নেবে। তার সঙ্গে হাফ কাপ পরিমাণ দেবো আমি কুচনো নারকেল, 1 চামচ পরিমাণ সর্ষে, সাদা সর্ষে, আর 12 থেকে 14টা কাজু বাদাম, আর তার সঙ্গে দিয়ে দেবো 3টে থেকে 4টে কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের মতো বুঝে দিও। আর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ, আর খুব অল্প জল দিয়ে এটাকে আমরা একটা শক্ত মতো পেস্ট বানাবো। মানে মিক্সারটা খুব একটা পাতলা করবে না, এরকম থিকনেস অনুযায়ী তোমরা একটা পেস্ট এটার বানিয়ে নেবে।
এরপর এই পেস্টটাকে একটা বাটিতে নামিয়ে নেবে আর এর মধ্যে 1 চামচ মতো সর্ষের তেল মিশিয়ে এটাকে সাইডে রেখে দেবে। আমাদের প্রথম স্টাফিংটা একদম রেডি হয়ে গেছে। এরপর আমরা দ্বিতীয় পুরটা রেডি করব। তার জন্য দেখো এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি, যেটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমার 130 গ্রাম মতো চিংড়ি মাছ আছে। এবার এটাকে একটা মিক্সিংয়ের মধ্যে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, যেটা রাফলি এরকমভাবে কেটে তোমরা দিয়ে দিতে পারো। আর এর সাথে দেব 2 টুকরো আদা, তার সঙ্গে 5 থেকে 6 কোয়া রসুন, দুটো শুকনো লঙ্কা, আর তার সাথে দেব 3 থেকে 4টে কাঁচা লঙ্কা। ঝালটা বুঝে তোমরা কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা দিও। তোমরা চাইলে এখানে কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা যে কোনো একটাও দিতে পারো, আর অপরটা তোমরা স্কিপও করতে পারো। তো এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। এর মধ্যে অল্প একটু জল দিয়ে আমরা এটারও একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। খুব বেশি পরিমাণে জল দেবে না, কারণ মিক্সচারটা যেন খুব বেশি লিকুইডই হয়ে না যায়, এরকম একটা থিক পেস্ট তোমরা বানিয়ে নেবে। তো আমাদের দুটো পেস্ট একদমই রেডি। দুটো কিন্তু সম্পূর্ণ দুই ধরনের, মানে তোমরা দেখে বুঝতেই পেরেছো, একটা সম্পূর্ণ আমিষ এবং একটা নিরামিষ। তো দুটোর স্বাদ সম্পূর্ণ ভিন্ন এবং দুটোর স্বাদ দুই রকম হওয়া সত্ত্বেও দুটোই কিন্তু অনবদ্য খেতে লাগে। এরপরে এরকম জল থেকে পাতাগুলোকে তুলে নিয়ে একটা পাতা এরকম নিয়ে নেবে, আর এর মধ্যে যে আমরা প্রথমে পেস্টটা বানিয়ে রেখেছিলাম তিল আর নারকেলের, সেই পেস্টটা এরকম করে 1 চামচ মতো দিয়ে দেবে। তারপরে এটাকে নিয়ে পাতার মধ্যে খুব ভালো করে তোমরা লাগিয়ে দেবে। দেখো দুটো পদ্ধতি আমি দুরকমভাবে দেখাবো, তোমরা তোমাদের যে কোনো মানে পছন্দ মতো যেটা ইচ্ছা করতে পারো। তো প্রথমে দেখো ব্যাটারটাকে নিয়ে আমি খুব ভালো করে কিন্তু পাতাটার মধ্যে লাগিয়ে দিয়েছি। এরপর চারদিক থেকে এইরকমভাবে আলতো করে পাতাটাকে নিয়ে আমরা মুড়ে দেব এবং এটাকে একটা চৌকো শেপ দিয়ে দেব। তো যেহেতু পাতাটা মানে এতক্ষণ ভেজানো ছিল, তো পাতাটা কিন্তু খুব নরম হয়ে যাবে আর খুব সহজেই কিন্তু এটাকে ফোল্ড করা যাবে। তো এরকম আরেকটা পাতাকে নিয়ে তার ওপরে এই পুরভরা পাতাটাকে দিয়ে এর সাইডেও অল্প অল্প করে একটু লাগিয়ে দেব, আর এটাকেও এর সাথে মানে উপর পাতাটার সাথে ফোল্ড করে দেব। এতে কি হবে, যেহেতু দুটো পাতা দিলে কি হবে, জিনিসটা একটু মানে শক্ত হবে আর এটা কিন্তু ভাজতে গেলেও কোনো রকম সমস্যা হবে না। আর একটা পাতা দিয়ে করলে সেক্ষেত্রে একটু মানে ভেতরের যে স্টাফিংটা সেটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো এরকমভাবে সমস্ত পাতাগুলোকে আমি রেডি করে নেব। তো এরপরে যে চিংড়ি মাছের পুরটা আমরা রেডি করেছিলাম সেটা রেডি করে নেব। তো এটার ক্ষেত্রে দেখো আমি একটা পাতার মধ্যে চিংড়ি মাছের যে মানে পেস্টটা নিয়েছি সেটা আমি চারিদিকে এটাকে স্প্রেড করব না, এটা মাঝখানেই রাখবো আর রেখে পাতাগুলোকে নিয়ে মানে চারিধারের যে পাতাটা আছে সেটাকে নিয়ে এরকম আলতো করে মুড়ে দেবো। তোমরা কিন্তু মানে পুরোটা স্প্রেড করেও করতে পারো, আবার এরকম মাঝখানে দিয়ে তোমরা জাস্ট পাতাটাকে ফোল্ড করে নিতে পারো। দুটোতেই খুব একটা সমস্যা হবে না, দুটোতেই মানে পাতাটা খুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো এরকমভাবে ফোল্ড করে নিয়ে আবারও একটা পাতা নিয়ে সেই পাতার চারিদিকে খুব অল্প করে একটু মানে মিশ্রণটা লাগিয়ে দেব, দিয়ে এই পাতাটাকে আবার আমরা ফোল্ড করে নেব।
তো এমনভাবেই সমস্ত পাতাগুলোর মধ্যে পুরগুলো ভরে নিয়ে আমরা এগুলোকে রেডি করে নেব। প্রথমে যদি তোমরা একবার রেডি করে রেখে দাও, তখন খাওয়ার আগে কিন্তু একটু ভাজা করে নিলেই সেটা একদম রেডি হয়ে যাবে। আর গরম গরম ভাতের সাথে জাস্ট অনবদ্য লাগে এটা খেতে। তো ব্যাস, সমস্ত পাতাগুলোকে এভাবে পুর ভরে রেডি করে নিয়ে এবার আমরা জাস্ট একটু এটাকে ফ্রাই করব। তো গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো রেখে তার মধ্যে অল্প একটু রিফাইন তেল দিয়ে সেটা গরম হলে পাতাগুলোকে এইভাবে দিয়ে একে একে আমরা ভেজে নেব। প্রথমে আমি যে তিল আর নারকেলের পুর ভরা যে পাতাগুলো রেডি করেছিলাম সেগুলোকেই আগে ভেজে নিয়েছি। আর এগুলোকে এপিট ওপিট ধরে ভাজতে মোটামুটি মিডিয়াম ফ্লেমে তোমাদের 2 থেকে 2.5 মিনিট করে সময় লাগবে, তার থেকে বেশি সময় লাগবে না। আর এই পাতাগুলো দেখবে ওপর থেকে একটু ক্রাঞ্চি হয়ে গেছে আর ভেতরটা তো সফট থাকবেই। তো এইভাবে প্রথমে আমি আগে তিল আর নারকেলের পুর ভরা পাতুরিগুলো রেডি করে নিয়েছি। এরপরে চিংড়ি মাছের পাতুরিগুলো রেডি করব। তো প্রথমে এগুলোকে তুলে নেওয়ার পরে আমি এর মধ্যে অল্প একটু তেল দিয়েছিলাম আর তারপরে এই চিংড়ি মাছের পাতুরিগুলো দিয়েছিলাম। তবে এর ক্ষেত্রে কি হবে যে একটু ঢাকনা দিয়ে তোমরা মোটামুটি 1.5 থেকে 2 মিনিট মতো এপিট ওপিট করে কুক করে নেবে। যেহেতু চিংড়ি মাছটা আমরা কাঁচা ব্যবহার করেছি সেহেতু এটাকে একটু সেদ্ধ হতে দিতে হবে। তো তার জন্য মোটামুটি ওই 1.5 থেকে 2 মিনিট মতো এপিট ওপিট ঢাকনা দিয়ে তোমরা এটাকে ভেজে নেবে। ব্যাস, একদম রেডি হয়ে যাবে আমাদের দুটো পাতুরি। ব্যাস, এবার তোমরা গরম গরম ভাতের সাথে শুধু পরিবেশন করো আমাদের এই কুমড়ো পাতায় চিংড়ি আর তিল নারকোল পাতুরি। এই রেসিপিটা ঠিক কতটা সহজ আর কতটা কম সময় হয়ে যায় সেটা তো তোমরা বুঝতেই পারলে। আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই এই রেসিপিটা একদিন বাড়িতে বানিও আর আমায় কমেন্টে জানিও যে এই রেসিপি দুটো তোমাদের কেমন লেগেছে। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটি সম্পূর্ণ নতুন ভিডিওতে নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খেতে থাকো আর খাওয়াতে থাকো।